তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রাক্তন বিচারপতি সম্মানীয় শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মহোদয়ের মনোনয়ন পর্বে বিশাল শোভাযাত্রায় অংশগ্রহণ করে হাজার হাজার bjp কর্মী সমর্থক, মাতৃশক্তি ও সাধারণ মানুষের সঙ্গে পা মিলিয়ে মেদিনীপুরের পুণ্যভূমিতে দাঁড়িয়ে চোর পিসি ভাইপোর তৃণমূল সরকারের উৎখাতের ডাক দিয়ে আবারও একবার মোদী সরকার গড়ার আহ্বান জানিয়ে তমলুকের রাজপথ থেকে মোদী ঝড় তুললেন মেদিনীপুরের ভূমিপুত্র জনপ্রিয় জননেতা তথা রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। আমাদের অশোক নেতৃত্বে আমাদের আমাদের সমস্ত জনজোয়ার, এই জনজোয়ারে ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদের আমরা অনুরোধ করছি যে আপনারা এই ঐতিহাসিক মিছিলটিকে সুশৃঙ্খলভাবে অজয় মুখার্জির শহর, এ শহর তাম্রলিপ্তের শহর, এ শহর চৈতন্যদেবের শহর, এ শহর শহর। তাই সবাইকেই বলবো সুশৃঙ্খলভাবে আমাদের এই মিছিলটি এগিয়ে নিয়ে চলুন, মিছিল এগিয়ে চলুন, এগিয়ে চলুন, মিছিল এগিয়ে চলুন। প্রচন্ড দাবদাহ। ভারত মাতা কি জয়। ভারত মাতা।